গঙ্গা ভাঙন মোকাবেলার দাবিতে বুধবার দিন বিক্ষোভে ফেটে পড়ল ভাঙন কবলিত এলাকার মানুষজন। মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের অন্তর্গত লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভাঙনে ক্ষতিগ্রস্ত বিহারিটোলার সাধারণ মানুষ আজ প্রবল ক্ষোভ উগড়ে দিয়ে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। অবরোধকারীদের স্পষ্ট দাবি, ডিএম এবং ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার সরজমিনে না আসা পর্যন্ত অবরোধ প্রত্যাহার করা হবে না। স্বভাবতই বুধবার সকাল থেকে ব্যস্ততম বারো নম্বর জাতীয় সড়কে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে পড়ে। সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে ভাঙন সমস্যায় চরম দুর্ভোগে পড়লেও স্থায়ী সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেই বিক্ষোভকারীদের দাবি। ঘটনা এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়েছে, যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছে।
করছেন মাসি?
এই তো গঙ্গা ভাঙনে সব চলে গেল ধুয়ে মুছে।
কোন জায়গা?
এই বিড়িটা।
মানে সব জল ঢুকে গেছে একদম?
হ্যাঁ, জল ঢুকে গেছে, জল ঢুকছে এখন।
আপনারা এখন অবরোধ করছেন এখানে?
এখন জল ঢুকছে তো, এখন জল ঢুকছে। আপনারা যাতে না বিশ্বাস করেন, পাবলিক আছেন, সরকার আছেন, সবাই দেখে আসেন ওখানে যেয়ে, সবাই দেখে আসেন। আমি যদি ভুল বলি, সবাই দেখে আসেন ওখানে যেয়ে।
আপনারা আন্দোলন কোন জায়গায় করছেন?
হ্যাঁ,
আন্দোলনটা কোন জায়গায় করছেন?
আপনার আপনারই বলবেন, সরকার বলবেন, পাবলিক কেন বলবে? পাবলিককে বাঁধ চলে গেল, বাড়িতে পানি ঢুকে গেছে।
কোন জায়গা মাসি?
আপনারা কি করবেন করেন সরকারের লোক, না করলে বেহিটোলা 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 বাঁধ কেটে গেছে,
কোন জায়গা মাসি? বিহারি টোলা।
বাঁধ কেটে গেছে,
বাঁধ কেটে পানি বাড়িতে পানি ঢুকছে, এখন বাড়িতে পানি ঢুকছে, বাড়িতে পানি ঢুকছে।
চলে গেল। অবস্থা খুবই খারাপ, অবস্থা কোনো একবারে ঠিক নাই।
আমরা কোথাও যাবো না খুব, দেখি সরকার কি করে।
চলে যান জায়গা, আমরা এখানেই থাকবো।
কেন যেটা কথা বলবো, আমার কথা থেকে অন্যায় করে দেবে, অন্যায় যদি হয়
দাবি দেওয়া আমাদের যেগুলো আছে অবশ্যই থাকবে, দাবি দেওয়া অবশ্যই থাকবে। কিন্তু আমাদের যেটা দাবি, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ আসলে আমরা মেনে নেব, আমরা ওদেরকে আসতে হবে। বিডিও সাহেব এবং আইসি সাহেবের অনুরোধ, আপনারা ফারাক্কা ব্যারেজের
পাবলিক
আমরা কোনো রকম কিছু আর কোনো কথা বলবো না, কারোর সাথে কোনো কথা বলবো না। আপনারা সবাই শান্ত মনে আমাদের যে পলিথিন।
আমাদের যে অবরোধ সেটা শান্তিপূর্ণ হবে, কোনো মতেই আমরা বিশৃঙ্খলা বা কোনো রকম প্রশাসনের সঙ্গে আমরা ঝামেলায় যাব না। আপনারা আপনাদের ধর্নায় জায়গায় থাকেন এবং আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের আধিকারিক সব মিলে আমরা চাই মানুষের যে পুনর্বাসন, যারা ভেঙে গেছে যে সমস্ত বাড়িঘর।
উনি শুনবেন এবং নিশ্চয়ই উনি যদি ইতিবাচক কোনো বার্তা আমাদের দেন তবে আমরা অবরোধ তুলে নেব। তো আপনাদের অনুরোধ করছি, আপনারা যে অবরোধ, আমরা যে অবরোধ করছি এই অবরোধটাকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যান, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। এখন আমাদের যে।